নমস্কার বন্ধুরা, রিঙ্কু কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই। চলে এসেছি আজ আমি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে দানাদার মিষ্টি। আজ আমি এক বাটি আতপ চালের গুঁড়ো দিয়ে অসম্ভব মজার দানাদার মিষ্টি বানিয়ে দেখাবো। আর এই মিষ্টিটা নরম তুলতুলে হয়, মুখে দিলে মিলিয়ে যায়। একবার এভাবে মিষ্টি বানিয়ে খেলে বারবার এই দানাদার মিষ্টিটা বানিয়ে খেতে ইচ্ছে করবে। তার জন্য পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দানাদার মিষ্টি বানানোর জন্য প্রথমে আমি গ্যাসের ওপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এক চামচ ঘি। ঘিটাকে নাড়াচাড়া করে ভালোভাবে মেল্ট করে নিব। ঘিটা ভালোভাবে মেল্ট করে নিয়েছি। এবার এই ঘিয়ের মধ্যে দিয়ে দেবো এক বাটির একটু কম আতপ চালের গুঁড়ো। এবার ঘিয়ের সাথে চালের গুঁড়োটা ভালোভাবে মিশিয়ে নিব। দানাদার মিষ্টিটা বানানোর জন্য আমি আতপ চালের গুঁড়ো ব্যবহার করছি। আপনাদের কাছে যদি আতপ চালের গুঁড়ো না থাকে তাহলে ভাত বানাতে যে চাল ব্যবহার করেন সেই চালের গুঁড়ো দিয়েও দানাদার মিষ্টিটা বানিয়ে নিতে পারেন। চালের গুঁড়িটা দু মিনিট লো ফ্লেমে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই বাটির মাপ করে হাফ বাটি সুজি। সুজিটা চালের গুঁড়োর সাথে ভালোভাবে মিশিয়ে নিব। সুজিটা চালের গুঁড়োর সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি দু চামচ মতো ময়দা, আর দিয়ে দেবো এক চিমটে লবণ। যে কোনো মিষ্টি বানানোর সময় যদি লবণটা দেন তাহলে মিষ্টির স্বাদটা বেড়ে যায়। এবার দিয়ে দিচ্ছি দু চামচ চিনি। এর বেশি আর চিনি দিব না, চিনিটা পরে ব্যবহার হবে। এবার সব শুকনো উপকরণগুলো এভাবে নাড়াচাড়া করে লো ফ্লেমে চার পাঁচ মিনিট সময় নিয়ে ভেজে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে যাতে লাল না হয়ে যায়। লাল হয়ে গেলে মিষ্টিগুলো খেতেও ভালো লাগবে না। পাঁচ মিনিট সময় নিয়ে লো ফ্লেমে আমি ভেজে নিয়েছি। চালের গুঁড়ো, সুজি আর ময়দার কাঁচা গন্ধটাও চলে গেছে। আর দেখুন একদম সাদা করে ভেজে নিয়েছি। এইভাবেই ভেজে নিতে হবে। এবার যে বাটি মাপ করে আমি চালের গুঁড়ো নিয়েছি সেই বাটি মাপ করে তিন বাটি জল দিয়ে দিচ্ছি। আর জলের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। জলের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার লো ফ্লেমে এটা নাড়াচাড়া করে শুকনো ডোয়ে পরিণত করে নিব। চার পাঁচ মিনিট সময় নিয়ে অনবরত নাড়াচাড়া করে মিশ্রণটা আমি শুকনো ডোয়ে পরিণত করে নিয়েছি। এবার এই মিশ্রণটা আমি একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। মিশ্রণটা থালার মধ্যে ঢেলে নিয়েছি, তবে প্রচণ্ড গরম আছে, তার জন্য অল্প একটু সময় এভাবে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। তবে খুব বেশি ঠান্ডা করা যাবে না, হালকা গরম থাকা অবস্থায় মিশ্রণটা মেখে নিতে হবে। মিশ্রণটা হালকা ঠান্ডা হয়ে গেছে, হাত দেওয়া যাচ্ছে। এই সময় দিয়ে দিব চার চামচ মতো গুঁড়ো দুধ। আর গুঁড়ো দুধ দেওয়ার কারণে মিষ্টির ফ্লেভারটা খুব সুন্দর আসবে।
এবার গুঁড়ো দুধের সাথে মিশ্রণটা ভালোভাবে মেখে নিব। মিশ্রণটা আমি গুঁড়ো দুধের সাথে চার পাঁচ মিনিট সময় নিয়ে মেখে নিয়েছি। আর মিশ্রণটা যখন মাখবেন তখন দেখবেন হাতে এভাবে চ্যাটচ্যাটে হয়ে লেগে যাবে, তখন এক চামচ ঘি দিয়ে দিবেন। আর ঘি দেওয়ার বদলে মিষ্টির ফ্লেভারটা ভালো আসে, ঘিয়ের বদলে আপনারা সাদা তেল বা বাটারও ব্যবহার করতে পারেন। তবে চেষ্টা করবেন মিষ্টি বানানোর সময় অল্প একটু ঘি ব্যবহার করা, তাহলে মিষ্টিটা খেতেও ভালো হয়। ঘিয়ের সাথে মিশ্রণটা আমি দু মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর ঘি দিয়ে মাখার কারণে দেখুন হাতে আর লাগছে না। আর দেখুন কতটা নরম আর সফট ডোয়ে পরিণত হয়েছে। এবার আমি ঢেকে দশ মিনিটের জন্য রেখে দিব। দশ মিনিট সময় রাখার পর ডোটা আমি আর একটু মেখে নিব। ডোটা অল্প সময় মেখে নিয়েছি। এবারে এই ডো থেকে ছোট ছোট লেচি কেটে নিব। এভাবে লেচি কেটে নিলে মিষ্টির সাইজগুলো একই রকম হবে। একইভাবে সমস্ত লেচি কেটে নিয়েছি। এখান থেকে একটা লেচি নিয়ে নিলাম। এবার গোল বলের মতো করে বানিয়ে নিব। তবে মিষ্টিটা বানানোর সময় খেয়াল রাখতে হবে যাতে কোনো রকমের ফাটল বা চির না থাকে, তাহলে যখন চিনি শিরায় দিবেন তখন ভেঙে যেতে পারে। এই দেখুন আমি একটা মিষ্টি বানিয়ে নিয়েছি। একই রকমভাবে সমস্ত মিষ্টি বানিয়ে নিব। এবার আমি চিনি শিরা বানাবো, তার জন্য গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি। আর যে বাটি মাপ করে আমি চালের গুঁড়ো নিয়েছি ওই বাটি মাপ করে একটু কম এক বাটি চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিব ওই বাটির মাপে দু বাটি জল। এবার দিয়ে দিব দুটো এলাচ। এলাচ দুটো আমি মুখ ফাটিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করে চিনিটা মেল্ট করে নিব। নাড়াচাড়া করে চিনিগুলো মেল্ট করে নিয়েছি। আর এই চিনি শিরাটা এক তারের বা দু তারের প্রয়োজন নেই, এই চিনি শিরাটা পাতলাই বানাতে হবে। এবার হাই ফ্লেমে দু মিনিট ফুটিয়ে নিলেই চিনি শিরাটা রেডি হয়ে যাবে। দু মিনিট সময় নিয়ে হাই ফ্লেমে চিনি শিরাটা ফুটিয়ে নিয়েছি। চিনি শিরাটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা লোতে করে আগে থেকে যে মিষ্টিগুলো বানিয়ে রেখেছিলাম একে একে সেগুলো দিয়ে দিব। একে একে সমস্ত মিষ্টিগুলো চিনি শিরার মধ্যে দিয়ে দিলাম। আর চিনি শিরার মধ্যে মিষ্টিগুলো দেওয়ার পর সঙ্গে সঙ্গে হাতা বা খুন্তি দিয়ে নাড়া যাবে না। কড়াইটা এক দুবার এভাবে নাড়িয়ে দিলেই মিষ্টি চারিদিকটাই খুব সুন্দরভাবে চিনি শিরাটা ঢুকবে। এবার ঢেকে লো ফ্লেমে পাঁচ মিনিট রান্না করে নিব। আর মাঝে মাঝে এক দুবার কড়াইটা এভাবে নাড়িয়ে দিব, তাহলে মিষ্টি চারিদিকটায় খুব সুন্দরভাবে চিনি শিরাটা ঢুকবে। পাঁচ মিনিট সময় নিয়ে মিষ্টিগুলো আমি চিনি শিরার মধ্যে ফুটিয়ে নিয়েছি। মিষ্টিগুলো দেখুন আগের থেকে সাইজে কতটা বড় হয়ে গেছে। আমি আপনাদের একটা তুলে দেখাচ্ছি।
দেখুন মিষ্টিটা কতটা নরম আর তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যায়। এবার গ্যাসটা বন্ধ করে ঢেকে তিরিশ মিনিট এভাবে চিনির শিরার মধ্যে রেখে দিব। তারপর আমি আপনাদের মিষ্টিগুলো দেখাচ্ছি। তিরিশ মিনিট পর দেখাচ্ছি, দেখুন মিষ্টিগুলো চিনির শিরাটা কতটা টেনে নিয়েছে। এবার আমি মিষ্টিগুলো চিনির শিরা থেকে আলাদা করে তুলে নিচ্ছি একটা প্লেটে। তারপর আমি আপনাদের দেখাচ্ছি। সমস্ত মিষ্টিগুলো আমি চিনি শিরা থেকে প্লেটের মধ্যে তুলে নিয়েছি। মিষ্টিগুলো সাইডে রেখে দিলাম। আর একটা প্লেটের মধ্যে অল্প পরিমাণে চিনি নিয়ে নিয়েছি। চিনিটা আমি প্রথম অবস্থায় অল্প নিয়েছি, চার চামচ মতো। এবার আমি এই মিষ্টিগুলো এক একে দিয়ে চিনির মধ্যে ভালো করে কোটিং করে নিব। একটা মিষ্টি চিনির মধ্যে আমি এভাবে ভালোভাবে কোটিং করে নিয়েছি। দেখুন একটা দানাদার মিষ্টি আমাদের রেডি হয়ে গেছে। একইভাবে সমস্ত দানাদার মিষ্টি রেডি করে তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। আমার মতো করে এভাবে দানাদার মিষ্টি বানিয়ে খাবেন, খেয়ে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তৈরি হয়ে গেল অসম্ভব মজার দানাদার মিষ্টি। একইভাবে আমি সমস্ত মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।